আসসালামু আলাইকুম। একটা বিন্দু এমনভাবে চলে যা জিরো সিক্স বিন্দু এবং x অক্ষরেখা হতে সর্বদাই সমদূরবর্তী। বিন্দুটির সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। অথবা প্রশ্নটা এভাবে হতে পারে, একটা বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা জিরো সিক্স বিন্দু এবং x অক্ষরেখা হতে সর্বদাই সমদূরবর্তী। তো আমরা এখানে প্রথমে যেটা নেব যে চলমান বিন্দুটা, বিন্দুর এখানে জিরো সিক্স বিন্দু আমরা এখানে বসিয়েছি। আর আর একটা ক্লু হচ্ছে x অক্ষরেখা হতে সর্বদাই সমদূরবর্তী। তো প্রথমে আমাদেরকে চলমান বিন্দুটা নিতে হবে। ধরি চলমান বিন্দু, ধরি চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই, আর প্রদত্ত বিন্দু ধরি এটা এ দেওয়া আছে জিরো সিক্স। এখন চলমান বিন্দুটা এই বিন্দু হতে যে দূরত্ব হয় সেটা x অক্ষরেখা হতে ওই চলমান বিন্দুর দূরত্বের সমান। এখন যেটা করতে হবে যে x অক্ষরেখা থেকে চলমান বিন্দুর দূরত্বটা কত, এটা বোঝার জন্য আমাদেরকে একটা গ্রাফ অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখব। এই গ্রাফটার দিকে লক্ষ্য করি, এখানে টু থ্রি একটা বিন্দু দেখতে পাচ্ছি, অর্থাৎ x অক্ষ হতে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে থ্রি, এই বিন্দুটার দূরত্ব হচ্ছে থ্রি। এই থ্রিটা হচ্ছে কিসের মান? ওয়াই এর স্থানাঙ্ক। এই বিন্দুটার স্থানাঙ্কের ওয়াই এর মানটা হচ্ছে x অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব, সেই বিন্দুটার ওয়াই এর মান। আবার ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্বটা হচ্ছে তার x এর মান। x এর মান কত এখানে? টু, অর্থাৎ এই দূরত্ব আর এই দূরত্ব সেম। এখানে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব বলতে বোঝায় তার x এর মান। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে x অক্ষ হতে সেই চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই এর দূরত্ব হবে তার ওয়াই এর মান। অতএব x অক্ষ হতে চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই এর দূরত্ব কত? ওয়াই এর মান, অর্থাৎ ওয়াই, কারণ x অক্ষ হতে চলমান বিন্দুর দূরত্ব হচ্ছে তার ওয়াই স্থানাঙ্ক, সেটাই আমরা এখানে লিখছি। এখানে টু থ্রি ছিল তাই থ্রি দিলাম, এখানে এক্স ওয়াই আছে তাই আমরা ওয়াই দিলাম।
প্রশ্ন মতে আমরা এখন লিখব যে P A Y, P A সমান মানে চলমান বিন্দু হতে প্রদত্ত বিন্দুর দূরত্ব এবং চলমান বিন্দু হতে এক্স রেখা অক্ষরেখার দূরত্ব। চলমান বিন্দু হতে এ বিন্দুর দূরত্ব হচ্ছে পি এ, আর চলমান বিন্দু হতে এক্স অক্ষরেখার দূরত্ব হচ্ছে ওয়াই, সেটা বসালাম। এখন এটা সমান আমরা বর্গ করে দিই P A whole square Y square. এখন পি এ পি এ দূরত্ব হচ্ছে এ বি এর দূরত্বের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা অনুসারে আমরা লিখব এখন এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা এক্স টু ওয়াই টু। তাহলে X one Y one X two Y টুর এই ইয়া থেকে আমরা এই এই ফর্মুলাটা ব্যবহার করব। এখানে এ বি সমান হচ্ছে রুট ওভার দিয়ে হচ্ছে X one X one minus X two whole square plus Y one minus Y two whole square. কিন্তু এখানে আমরা পি এ হোল স্কোয়ার করে নিয়েছি, তাহলে পরে পি এ একবারেই করি, পি এ সমান হচ্ছে এক্স মাইনাস জিরো অর্থাৎ X one minus X two whole square plus Y one minus Y two মানে Y minus six whole square, তার উপরে স্কোয়ার স্কোয়ার দিয়েছি, স্কোয়ার দিয়ে দেবো, আর এই পাশে হচ্ছে ওয়াই স্কোয়ার। আমাদের কাজ শেষ। এখন রুট আর স্কোয়ার কেটে দেব, দিয়ে ক্যালকুলেশন করব। বা এখানে এক্স থাকছে শুধু X square plus Y minus six মানে হচ্ছে A square minus two A B plus ছয় ছক ছত্রিশ, আর এ পাশে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার আর এই পাশে ওয়াই স্কোয়ার আছে, এই পাশেও ওয়াই স্কোয়ার আছে, কেটে দিলাম। আর এখানে ছয় দুগুণ বারো ওয়াই প্লাস ছয় ছক ছত্রিশ। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ এই চলমান বিন্দুর সঞ্চার পথের সমীকরণ হচ্ছে X square minus twelve Y plus thirty six.